নর্মাল কিছু ভিউয়ের জন্য আমরা মনে করেন নিজেদের জান পর্যন্ত দিয়ে দিচ্ছি। এরকম ইয়ে তো আপনারা দেখেনই যে ওই যে রিলস বানাইতে গিয়া, ভিডিও করতে গিয়া বিভিন্ন জায়গার থেকে মানুষ ট্রেনে কাটা পড়তেছে, ফ্লাইওভার থেকে পইড়া যাচ্ছে, 300 ফিটে অ্যাক্সিডেন্ট। তো এরকম একটা ইনসিডেন্ট গতকালকে হয়েছে। আপনাদের বহুল পরিচিত RS Fahim সাহেব, উনি ব্লগ করে, অনেক পপুলার। তো ওনার ছাদ খোলা গাড়ি আছে, ওই গাড়ি দিয়েও উনি বিভিন্ন সময় ব্লগ করে, যতটুকু আমি দেখছি। আমি তো এগুলো ফলো করি না তেমন, মাঝে মধ্যে আসলে দেখি। তো ওনার যে মেইন সিনেমাটোগ্রাফার, সে গতকালকে রাত্রেবেলা হাইওয়েতে মনে হয় ওই গাড়ির ব্লগ করতে গিয়ে গাড়ির ছাদ দিয়ে মাথা তুলছে, মাথা বের করছে, যে কোনো একটা পিলারে বাড়ি খেয়া স্পট ডেড। সো নর্মাল কিছু ভিউয়ের জন্য আর টাকা ইনকামের জন্য মানে আমরা মনে করেন নিজেদের জীবন এইভাবে হারায় ফেলতেছি। এবং এই 2000-এর পরে যারা জন্ম নিছে, তা এই জেনারেশনটার কিছু কিছু, স্পেশালি যে এই সোশ্যাল মিডিয়া ভ্লগার কমিউনিটির সাথে আসলে ইথিক্যাল পয়েন্ট অফ জায়গায় আমার মিলে না অনেক কিছুই। কারণ যেহেতু আমার জন্ম 90s-এ, আমার সাথে মিলে ওই 90s-এর। 2000-এর পরে আমি বলবো না যে সবাই, ফুল জেনারেশনটাই মানে অন্য দিকে আগাচ্ছে, এরকম না। আমার জাহাঙ্গীরনগরের অনেক ছোট ভাই আমি দেখছি যে ব্যাচেলার শেষ করে পিএইচডিতে ডাইরেক্ট অফার পেয়ে গেছে ইউএসের। হ্যাঁ, তো ওই কনস্ট্রাকটিভ কাজগুলোতে আমার মনে হয় সময় দেওয়া উচিত। আর আমরা এই ভিউ আর আর্নিংয়ের পিছনে, মানে এই যে ডলার কামানোর পিছনে মানে এরকম এক্সট্রিম হওয়ার কারণ হচ্ছে আমাদের ওই যে কিছু টিভি চ্যানেল আছে, এরা হচ্ছে টাইটেল দেয়, "স্কুল পেরোনোর আগেই কামিয়ে ফেললেন 2 কোটি টাকা।" হ্যাঁ, তো ওই যে ওই ভিডিও দেখে, টাইটেল দেখা ওই ভিডিওতে ঢুকে ওনাদের ভিউও বাড়ে, আর ওই ভিডিওতে ঢুকে দেখে যে ফেসবুকের থ্রুতে টাকা কামাইতেছে, তো এই দেয়া দেয় ভিডিও, ঠিক আছে, এবং দেয় ভিডিও দেওয়া ভালো, ইয়া দেন, কনস্ট্রাকটিভ ভিডিও দেন। ওই ব্লগিং করতে গিয়ে নিজেদের জানটা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, any time you can be dead, এটা কখন আপনি মারা যাবেন কেউ বলতে পারে না, বাট আল্লাহ বলছে সবাইকে সাবধান থাকতে। সো মানে এই যে বিদেশে আসার ক্ষেত্রেও আপনারা জানতেছেন যে নদীপথে গেলে এইভাবে বন জঙ্গল পার হয়ে আপনার ইউরোপে আসতে হবে, যেখানে চান্সেস হচ্ছে 10%, 90%ই আপনার জীবন মানে চইলা যাইতে পারে, খালি ইকোনমিক লস না, আপনার জীবন চইলা যাইতে পারে, তাও আপনারা ওদিকে যাচ্ছেন। সো এই রিস্ক নেওয়ার আসলে দরকার নেই। এবং সহায় সম্বল বিক্রি করে এই যে মালয়েশিয়াতে 80,000 টাকার কাজের ভিসা আপনারা 6-7 লাখ টাকা ইনভেস্ট করে পরে আবার যাইতেও পারতেছেন না। মানে এগুলার কোনো অর্থ আছে? বুঝছি বাংলাদেশের অবস্থা খারাপ, কিন্তু ওই যে আমি কিছুদিন আগে একটা পোস্ট শেয়ার দিয়েছিলাম, যাদের টাকা আছে বাংলাদেশেই আছে, যাদের নাই তাদের ওই বিদেশে এসেও নাই। দেখবেন কানাডাতে যাওয়ার পরও আপনার বাড়ি ভাড়া দিতে দিতে এক টাকাও সেভিংস হইতেছে না। সো রিজিক এবং মানে রিজিক দেওয়ার মালিক আল্লাহ। সো আপনি একটু ধৈর্য রাখতে হবে, সুন্দরভাবে আগাইতে হবে, অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। অ্যাগ্রেসিভ হইলে এই যে এরকম ছাদ থেকে মাথা বাইর করবেন, তারপরে ধরেন বাড়ি খেয়া শেষ, স্পট ডেড। ঠিক আছে, আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন।